Hi guys, তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ব্লগার্সে প্রথম, আমার জীবনে এটা ফার্স্ট ব্লগ। তো তোমরা আমার কথা শুনে বুঝতেই পারছো আমি আজকে এখানে বেড়াতে এসেছি। এখানটা হচ্ছে জাঙ্গিপাড়া ব্লকের মধ্যে অবস্থিত আঁটপুরের একটি মন্দির, যেটা বর্ধমান রাজা দেওয়ান কৃষ্ণরাম মিত্রের তৈরি। তো এখানে সঙ্গে এই মন্দিরটার সঙ্গে এই টেম্পলটার সঙ্গে অনেক কিছু ঐতিহাসিক ব্যাপার, অনেক রকমের ব্যাকগ্রাউন্ড জড়িয়ে আছে। তো আমি আজকে এটা এখানে আমার প্রথম আসা, তো তোমরাও এসো। আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, যাতে তোমরাও এসে এখানকার ঐতিহাসিক ব্যাপার সম্বন্ধে একটু বোঝো, জানো। তো জানি না তোমাদের জায়গাটা কেমন লাগবে, কিন্তু আসলে হয়তো ভালোই লাগবে। তো প্রথমেই আমার পরিচয় দিই, আমি হলাম সৌমিলি অধিকারী। আমি জাঙ্গিপাড়া ব্লকের একটি গ্রাম রশিদপুরে অবস্থিত, আর সেটাই আমার মামার বাড়ি। আর মামার বাড়িতে আমি আমার দাদু দিদার কাছ থেকেই ছোটোবেলা থেকে মানুষ। আমার জীবনে বাবা মা সম্পর্কে আমি সেরকম কিছু আভাস পাইনি, কিছু বুঝিও না। তো আমার জীবন ছোটোবেলা থেকে আজ অবধি দিদা দাদু এদেরকে নিয়েই কেটে গেছে। আর যদি বলেন পড়াশোনার কথা, আমি এখন ক্লাস 10-এ পড়ি আর একটি মিডল ক্লাস ফ্যামিলিতেই বিলং করি। তো আমার এই নিয়ে আমার যখন বয়স 7 বছর তখন আমার দিদাও মারা যান। এখন আমার বাড়িতে রয়েছে আমার মামা মামি আর আমার দাদু। তো এই দাদুর সাথে মামা মামির সাথে আমার জীবন অতিবাহিত হয়েই চলেছে। তো আজকে আমি হঠাৎ এখানে বেড়াতে এলাম, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি আমার জীবনে, যেহেতু এটা ফার্স্ট ব্লগ, তো তোমরা সবাই এটা আরও বেশি করে সবার সাথে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করো। তো আর অনেক অনেক ভালোবাসা দিও। এই যে এই মন্দিরটা দেখছো, এই মন্দিরটা 500 বছর আগের একটি তৈরি রাধাকৃষ্ণের যুগের। আর এখানে শুনলাম এখানে একটি গাছও নাকি রয়েছে, যে গাছটা ও ঠিক মন্দিরটা তৈরির সময়তেই নাকি হয়েছে, যেটা 2021 সালে নাকি ঝড়েতে পড়ে গেছে। তো এখানকার লোকেরা নাকি সেটা স্মৃতি হিসেবে রেখেও দিয়েছে। এটা 500 বছরের পুরানো সেই বকুল গাছ, যেটা মিত্র পরিবারের বহু বহু ইতিহাসের সাক্ষী। তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে কিরকম খেলাধুলা চলছে। হয়তো এখানে এই নানা রকম বিকেলবেলা যেহেতু ঐতিহাসিক একটা প্লেস, তো এখানে নানা রকম মানুষের আগমন ঘটতেই থাকে। তো আমি চাই আপনারাও সবাই এসো, তোমরাও বন্ধুরা এসো। বন্ধুরা, এখানে এলে আপনাদের অতিরিক্ত পাওনা হলো নরেন্দ্রনাথ যেখান থেকে বিবেকানন্দ হয়েছিলেন সেই আঁটপুর মঠ, অর্থাৎ বাবুরাম ঘোষের বাড়ি, এখান থেকে ঢিল ছোড়া দূরে অবস্থিত। বন্ধুরা, এই সেই বিখ্যাত আঁটপুর মঠ, অর্থাৎ বাবুরাম ঘোষের বাড়ি, যেখান থেকে নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ হয়েছিলেন। বন্ধুরা, ভ্লগটি আজকের মধ্যে এখানেই শেষ করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।